আব্রাম এবং অপু বিশ্বাসকে নিজ বাড়িতে যে কোনো আনন্দ অনুষ্ঠান হলে শাকিবের মা ডেকে নিয়ে আসেন। তিনিও অপু বিশ্বাসের বাড়িতে নিয়মিত যাতায়াত করেন। অপু বিশ্বাসের ভাই বোনেরা এক একজন এক এক জায়গায় থাকলেও অপু বিশ্বাসের মা ছায়া হয়ে অপু বিশ্বাসের কাছে সবসময় থাকতেন। আর মাকে হারিয়ে পুরোপুরি একা হয়ে গেছে অপু বিশ্বাস। সে কারণে নায়িকা অপু বিশ্বাসকে মায়ের স্নেহ, আদর, যত্ন দিয়েই শাকিব খানের মা বরাবরই অপু বিশ্বাসের পাশে থাকেন। আর অপু বিশ্বাসকে কখনোই একাকিত্ব বুঝতে দেন না শাকিব খানের মা। কোনো কিছু সৎ পরামর্শ, উপদেশ অপু বিশ্বাসকে শাকিব খানের মা বরাবরই দিয়ে আসেন। আর অপু বিশ্বাস এগুলো ভীষণ এনজয়ও করেন।
বাবা মা মানে আমার মা বিশেষ করে গত হওয়ার পর থেকে মানে সাকিবের ফ্যামিলি, ওর মা বাবা, একটা সময় যখন স্টার্টিং এ ওদের সাথে আমার ঝামেলাটা হলো, তখন আসলে বলতে পারো যে আমরা তো মিডিয়ার প্রত্যেকটা কথা আসলে আমাদের আর্কাইভে থেকে যাবে বলতে পারো।
সেটাই।
এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস শাকিব খানের মায়ের সম্পর্কে বলেছেন, আমাকে কেউ শাসন করুক এটা আমি চাই।
তো তখন মনে হয়েছিল যে আচ্ছা ক্যামেরার সামনে নিজের পরিবার মনে করে কথাগুলো বলে ফেলি, তো কিন্তু কথাগুলো আসলে রাগের ছিল বা কষ্টের ছিল, হ্যাঁ, যেটা পরিবারের প্রতি আমার মনে হয় প্রত্যেকটা পরিবারেরই থাকে বা অধিকার থেকে, হ্যাঁ অধিকার থেকে।
সেটাই। পরিবারই, হ্যাঁ, প্রত্যেকের জীবনেই হয়।
কিন্তু আমি রং ছিলাম, কারণ তারা আমাকে এত ভালোবাসেন সেটা আসলে আমার মা গত না হলে আমি বুঝতে পারতাম না।
বুঝতে পারতাম।
তো সেই জায়গা থেকে তারা আমাকে এত বেশি সাপোর্ট করে, এত বেশি ভালোবাসে এবং এত বেশি খোঁজ নেয়, মানে আমি আসলে যদিও মা তো মাই, কিন্তু কেমন জানি আমার মায়ের ওই গ্যাপটা তারা আমাকে একদম ইয়ে করে দেয়, আগলে রাখা যে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, একটা কৈফিয়তের ব্যাপার।
হুম। বাহ! এটাও কি ভালো।
আসলে আমি এটা ভীষণ বলবো যে লাকি।
তুমি কৈফিয়ত দিতে পছন্দ করো না?
হ্যাঁ
মানে অন্তত আমার কেউ খোঁজ নেই যে আমি রাত্রে কখন ফিরলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কখন আসবা, কেন আসলে না, আসা উচিত ছিল, আচ্ছা যেও না, আমার খুব ভালো লাগে এবং সেটা তারা করে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে কি খুব ইম্পর্টেন্ট। তো সেই জায়গা থেকে আমি আমার ছেলেও যেটা ফিল করতে পারেই না যে আসলে আমরা দুই জায়গায় বা দুই জায়গায় কিছু বা, আর আমি চাই না এটা আমার বাচ্চা ফিল করুক, এই কারণে, কারণ আমার বাচ্চা আমি যেটা দেখছি যে সে তার ফ্যামিলিকে অনেক বেশি ভালোবাসে।
বাহ! হ্যাঁ, আমি সেটার জন্যই বললাম। ভালোবাস।
আমার মা এখন বলবো আমার শাশুড়ি মা না, আমার নিজেরই মা। আমার তো মা নেই। আমার শাশুড়ি মা আমাকে যখন এটা সেটা বলে, আমার মনে হয় আমার মাই আমাকে শাসন করছে। আমি শুটিং থেকে এত দেরিতে কেন আসলাম, এত রাত হলো কেন, আব্রামকে নিয়ে আমি টাইম মতো ওই বাড়িতে যাচ্ছি না কেন, অনেক কিছু সে আমাকে জিজ্ঞেস করে, যেটা আমি ভীষণ মিস করি। এর কারণ আমার মা আমাকে এভাবেই জিজ্ঞেস করত। কখনো কোনো খাওয়ায় অনিয়ম করলে আমার মা আমাকে এভাবেই শাসন করতেন। আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই পাচ্ছি। মায়ের মৃত্যুর পর অপু বিশ্বাস যখন একা হয়ে গেছেন, সেই সময় স্বামী শাকিব খানও অপু বিশ্বাসের পাশে এসে দাঁড়িয়েছিলেন। দায়ভার শাকিব খান নিজ হাতে তুলে নিয়েছিলেন অপু বিশ্বাসের।